দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ঠাকুরগাঁও চৌরাস্তা এবং ঠাকুরগাঁও রোড সহ জামাতের যেসব ভাইরা তারা কিন্তু আজকে অনেক বাইক নিয়ে তারা কিন্তু রাস্তার মধ্যে আজকে মিছিলে নেমেছেন। দর্শক দেখতে পাচ্ছেন। দর্শক, আমরা কিন্তু তাদের অনেকের হাতে কিন্তু আমরা যেটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে বাংলাদেশের লাল সবুজ পতাকা আমরা কিন্তু অনেকের হাতের মধ্যে দেখতে পাচ্ছি। দর্শক দর্শক আমরা আরও কিছু শুনতে পাচ্ছি তাদের মুখে, যেটি হচ্ছে বলছেন তারা হচ্ছে নারাই তাকবীর আল্লাহু আকবার করে তারা কিন্তু বলছেন। দর্শক দেখতে পাচ্ছেন তারা কিন্তু অনেক বাইক নিয়ে রাস্তার মধ্যে আজকে মিছিলে নেমেছেন ঠাকুরগাঁও রোড এবং ঠাকুরগাঁও চৌরাস্তা সহ, এবং সামনে তারা শিবগঞ্জের যে রাস্তা ওই রাস্তা দিয়ে কিন্তু তারা শিবগঞ্জের দিকে রওনা দিচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন। দর্শক, অনেক বাইক হওয়ার কারণে, অনেক মানুষ হওয়ার কারণে পিছনে কিন্তু রাস্তার মধ্যে জ্যাম হয়ে গেছে। দর্শক, পিছনে কিন্তু অনেক গাড়ি আটকে আছে জ্যাম হওয়ার কারণে। দর্শক দেখতে থাকুন, তাদের হাতে কিন্তু আমরা লাল সবুজ পতাকা দেখতে পাচ্ছি। তারা কিন্তু মুখে যেটি বলছেন অনেকক্ষণ থেকেই তারা কিন্তু বলছেন এই ধ্বনি দিয়ে আসছেন নারাই তাকবীর আল্লাহু আকবার, কিন্তু তারা তাদের মুখে আমরা শুনতে পাচ্ছি।
ওই এইদিকে আইছে রে, এটা কি জামাতে? জামাতে জামাত নাচ কি জামাত মনে হয়।